বহরমপুরে এই প্রথম ওপেন হয়েছে এমন একটা vintage cafe cum boutique First Meet, যেখানে সম্পর্কের শুরু হয়। লোকেশন শহরের প্রাণকেন্দ্রে ইন্দ্রপ্রস্থ এসবিআই পেছনে, সহজেই চলে আসতে পারবে। এখানকার অ্যাম্বিয়েন্স একদম আলাদা, গল্প, বই পড়া, আড্ডা, কাজের ফাঁকে কফি আর হ্যান্ডমেড স্ন্যাক্স। আর বিশেষ আকর্ষণ কি জানো? এখানে কোনো ফ্রোজেন আইটেম নয়, একদম ফ্রেশ হ্যান্ডমেড খাবার, শুধুমাত্র বহরমপুরে। আমি প্রথমেই এক কাপ কফি নিয়েছিলাম, যেটা খেতে ছিল বেশ সুন্দর ও ক্লাসি। আর তারপরে নিয়েছিলাম চিকেন মোমো। তুমি কি মোমো লাভার? তাহলে এই হ্যান্ডমেড চিকেন মোমো মিস করো না। গরম গরম, জুসি আর একদম ফ্রেশ। তারপর নিয়েছিলাম এগ স্যান্ডউইচ। শুধু খাবার নয়, এটা একটা মুড। সকাল হোক বা বিকেল, গরম গরম টোস্টের ভেতরে সফট এগ ফিলিং এক কামড়ে মন খুশি করে। এমন মজার স্যান্ডউইচ একবার খেলেই বারবার আসতে মন চাইবে। ফার্স্ট মিট ক্যাফেতে এখনই চলে এসো। আর হ্যাঁ, স্পেশাল অফার, মিনিমাম একশো তিরিশ টাকার অর্ডার করলেই মকটেল ফ্রি। প্রতিদিন দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, একত্রিশে জুলাই পর্যন্ত থাকবে এই অফার। আর এখানে আছে সুন্দর ছোট্ট বুটিক, যেখানে তোমরা বিভিন্ন ব্র্যান্ডের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। খাওয়া দাওয়ার সাথে একটু শপিংও হয়ে যাবে। তোমাদের সাথে শেয়ার করলাম ওনাদের বুটিকের কিছু কালেকশন। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে বেছে নেওয়া কালেকশন, দাম পকেট সই। আর তোমরা চাইলে এখানে ন্যানো পার্টিও করতে পারো, যেমন ছোট্ট একটা সারপ্রাইজ সেলিব্রেশন, জন্মদিন, বিবাহবার্ষিকী, প্রথম ডেট, প্রমোশন, যে কোনো দিনকে করে তুলতে পারো স্পেশাল। আর তোমরা এখানে পেয়ে যাবে কাস্টমাইজড স্পেশাল মেনু, যা তোমার মুহূর্তকে করে দেবে স্মরণীয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।